আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনের বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের পক্ষে প্রচারণায় নেমেছে তার সহধর্মিণী চীনা নাগরিক ওয়াংলিন। ভিনদেশি বাংলার এই বধূর মুখে আধো আধো বাংলায় ভোটের স্লোগান ব্যাপক সাড়া ফেলেছে ভোটারদের মাঝে।
শুধু আমার হাজব্যান্ড ভালো মানুষ। আপনাকে সবাই আমার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার বয়েট, ওটা ইদু কোয়ালিটি পিপল। আপনি সবাই তো এই ধানের শীষে তো ভোট দিন ইনশাআল্লাহ। ইদো ইলেকশন ইদো ভালো না, ধানের শীষ সবাই ভোট দিন, ইদো না। সবাই আপনার সবাই আমার হাজব্যান্ড ধানের শীষ তো ভোট দিন, ইটু না, ধানের শীষ ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
আচ্ছা, আমার
চীনা বংশোদ্ভূত বাংলার এই বধূ স্বামীর বিজয়ের জন্য দিন রাত এক করে ধানের শীষের প্রচারণায় ছুটে বেড়াচ্ছেন নির্বাচনী এলাকার এ প্রান্ত থেকে ও প্রান্তে। বিদেশি হয়েও নিঃসংকোচে মিশে যাচ্ছেন গ্রামের সাধারণ মানুষের মাঝে। চাইছেন স্বামীর পক্ষে ধানের শীষে ভোট।
আর ওই যে ইনশাআল্লাহ তো ইলেকশন ভালো, আমার হাজব্যান্ড এটা স্কুল ভালো ফ্যাসিলিটি আর ইংলিশ ভালো টিচার দি, আর ইতো রাস্তায় সমস্যা ইতো কথা বলো, আমার হাজব্যান্ড ভালো কনস্ট্রাকশন প্ল্যান দি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উনি আবার আইবিএ থেকে এমবিএ করছেন, উনি ভালো প্ল্যানিং জানেন।
আমরা আমরা দু মহিলা, আমরা মহিলা দানা সাদা দিয়ে সকালে উঠেছে বাসায় রান্না পাবো, স্কুটি আর বাইরে কাজ হয় না, ইনকাম বেশি নাই। শুধু ইনশাআল্লাহ এই তো ইলেকশন ভালো, আমার হাজব্যান্ড ওরা বিএনপি তো ফ্যামিলি কার্ড দি, আর সবাই মহিলা বেশি।
এবারে নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে বিএনপির প্রার্থী জাকির হোসেন সরকারের মূল প্রতিদ্বন্দ্বী জামাতের প্রার্থী মুফতি আমির হামজা। আবাস মিলছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের। তবে জাকির হোসেন সরকারের পক্ষে স্ত্রী ওয়াং লিনার ভোটের মাঠে সরব উপস্থিতি বিএনপির নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি করেছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। ভোটারদের কাছেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলার বধূ বিদেশিনী ওয়াং লিনা। বিদেশি হয়েও ভিন্ন দেশে ভিন্ন রাজনৈতিক পরিবেশে স্বামীর জন্য ওয়াং লিনার ভোটের মাঠে এমন সরব উপস্থিতি ভোটের মাঠে সৃষ্টি করেছে বাড়তি উদ্দীপনা।
ইতো ধানের শীষ তো ভোট দিন।
C T C News, Kushtia.